ওপিনিয়ন টাইমস এ আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই আদিত্য রয়েছি আপনাদের সাথে। আঠাশে ফেব্রুয়ারি দুই বাংলার যৌথ সমন্বয়ে মালদায় অনুষ্ঠিত হতে চলেছে মহিলা শিল্পী দ্বারা হস্তশিল্পের মেলা। মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের উদ্যোগে ভারত bangladesh এর ব্যবসায়ীদের নিয়েই এই মেলা অনুষ্ঠিত হবে। মালদায় আগামী নয় থেকে বারো মার্চ মালদার ইংরেজবাজার শহরে ইন্দো bangladesh মহিলা হস্তশিল্পীদের নিয়েই মূলত এই মেলার উদ্যোগ নিয়েছে মালদা জেলা বণিক মহল। এ বিষয়ে মঙ্গলবার রাতে Malda merchant chamber of commerce কর্তৃপক্ষ তাদের রথবাড়ি এলাকার নিজস্ব কার্যালয়ে একটি আলোচনা সভা করে। সেখানে মালদার মহিলা হস্তশিল্পীরা উপস্থিত হয়েছিলেন। এছাড়াও ছিলেন মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সম্পাদক উত্তম বসাক, যুগ্ম সম্পাদক উজ্জ্বল সরকার, সহ সম্পাদক নবকুমার সাহা, কোষাধ্যক্ষ হিমাদ্রি রায় প্রমুখ। মহিলা স্বনির্ভর গোষ্ঠী এবং হস্তশিল্পীদের সঙ্গে Malda merchant chamber of commerce এই মেলা নিয়েই মূলত এদিন এক প্রস্তর আলোচনা করে। যদিও ইংরেজ বাজার শহরে এই মেলাটি হলেও এখনও পর্যন্ত সেটির জায়গা চূড়ান্ত হয়নি। তবে প্রাথমিকভাবে এই মেলার জন্য মালদা কলেজ মাঠে এই পছন্দের তালিকায় রেখেছে সংশ্লিষ্ট ব্যবসায়ী মহল। মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সম্পাদক উত্তম বসাক জানিয়েছেন, ভারত bangladesh এর ব্যবসায়ীদের নিয়েই এই মেলা অনুষ্ঠিত হবে, যেখানে মহিলা হস্তশিল্পীদের কারিগরি পোশাক সহ বিভিন্ন সামগ্রী তুলে ধরা হবে, যার মধ্যে শাড়ি, bangladesh এর গামছা, লুঙ্গি সহ একাধিক সামগ্রী থাকবে। এছাড়াও ভারতের নানান ধরনের ঘরোয়া সামগ্রী এই মেলায় তুলে ধরা হবে। মহিলা হস্তশিল্পীদের নিয়েই মূলত এই মেলার করার উদ্যোগ নেওয়া হয়েছে। এর ফলে দুই বাংলার হস্তশিল্পের প্রতি মানুষের আকর্ষণ বাড়বে। এদিন মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের অঙ্গে আলোচনার পর স্বনির্ভর গোষ্ঠীর এক মহিলা জানিয়েছেন, এটি খুব ভালো উদ্যোগ। দুই বাংলার সম্বলিত প্রয়াসে মূলত মালদার যেমন হস্তশিল্পের প্রচার বাড়বে, ঠিক সেই রকমভাবেই bangladesh এরও বিভিন্ন ধরনের ঘরোয়া সামগ্রী ও এখানকার মানুষ ব্যবহার করতে পারবেন। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন ওপিনিয়ন টাইমস।
ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ওপিনিয়ন টাইমস।